আবু হুরায়রা রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন তোমাদের কেউ উত্তমভাবে সত্য ও খালিস মনে মুসলিম হয় তখন তার জন্য প্রত্যেক সৎ কাজের সবাব দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত লেখা হয় আর তার অসৎ কাজ যা সে করে থাকে তার অনুরূপই মাত্র এক গুণই গুণাহ আমলনামায় লেখা হয় যে পর্যন্ত না সে আল্লাহর দরবারে পৌঁছে বুখারি বিয়াল্লিশ মুসলিম একশো উনত্রিশ আহমাদ আট হাজার দুশো সতেরো শহীহ ইবনু হিব্বান দুশো আটাশ সুয়বুল ইমান সাত হাজার ছিচল্লিশ শহিহুল জামি দুশো সাতাশি হাদিসের শব্দ মুসলিমের মিশকাতুল মাসাবিহ চৌচল্লিশ হাদিসটি মান শহীহ